কেবিল এন্ড ব্রডব্যান্ড অপারেটর্সের তরফ থেকে আয়োজিত এই সংযুক্ত মিছিল, যে মিছিলে তারা সংযুক্তভাবে তাদের দাবিগুলি তুলে ধরেছেন। বহুজাতিক সংস্থার কারণে তাদের ব্যবসার যে ক্ষতি হচ্ছে, এই মিছিলে তারা সেটাই তুলে ধরেছে। ওভারহেডের পারমিশন না থাকা সত্ত্বেও তার নিয়ে যে তাদের ব্যবসার যে ক্ষতি হচ্ছে তার প্রতিবাদেই আজকে তাদের এই মিছিল। 32 বছর আগে যে ব্যবসা তারা শুরু করেছিল, তাদের দাবি সেই ব্যবসা তাদের ছাড়া কোনো মতেই সম্ভব নয়। গ্রাউন্ডে যেন আগে তারাই থাকে, তাদের ছাড়া যেন কোনো ব্যবসা না হয়। 32 বছরের এই যুদ্ধে যেন তারাই জয়ী হয়। আজ সেটা মাথায় নিয়েই এই মিছিলে পায়ে পা মিলিয়ে একসঙ্গে এগিয়েছে তারা। চলুন এই বিষয়ে তাদের কাছ থেকেই তাদের আরও কি কি দাবি আছে জেনে নেব।
আমাদের আজকে আমাদের মিছিলটা রাখা হয়েছে বহুজাতিক সংস্থা যেভাবে আমাদের ব্যবসার ক্ষতি করছে, আমাদেরকে বাদ দিয়ে ওভারহেডের পারমিশন না থাকা সত্ত্বেও যেভাবে ওভারহেডে তার নিয়ে গিয়ে আমাদের হ্যাম্পার করছে ব্যবসা, সেই নিয়েই আমাদের এই আজকের মিছিল। হ্যাঁ, দাবি কি? আমাদের দাবি হচ্ছে যে গ্রাউন্ড আমাদের ব্যবসা আমরা শুরু করেছিলাম 32 বছর আগে, এই ব্যবসা আমাদেরকে ছেড়ে হবে না, আমাদেরকে রেখেই করতে হবে। আমরা চাই যে গ্রাউন্ড যেন আমরা থাকি, গ্রাউন্ড আঁকড়ে আমরা থাকি, আমাদেরকে ছাড়া কোনো রকমভাবে ব্যবসা আমাদের বেকার করে দেওয়া চলবে না। কারণ আমাদের পরিবার, আমাদের স্টাফেদের পরিবার, সকলকে নিয়ে আমাদের এই 32 বছরের যুদ্ধ। তো এই যুদ্ধে আমরা হেরে গেলে চলবে না, এই যুদ্ধে আমরা যাতে জয়ী হই সেই জন্যই আজকের মিছিল। রাজ্য সরকারের কাছে আমাদের এটাই বার্তা যে ওভারহেডে পারমিশন না থাকা সত্ত্বেও যেভাবে অন্যায়ভাবে তার টেনে নিয়ে গিয়ে ব্যবসা শুরু করছে বহুজাতিক সংস্থা, ওটা যাতে না করে এবং আমাদের অস্তিত্ব যাতে বজায় থাকে, এটাই আমাদের দাবি। আমরা টিকে আছি, থাকবো এবং আমরা আগামী দিনেও থাকবো, এটাই আমাদের দাবি। আমার নাম জয়শ্রী মুখার্জি, কসবার অপারেটর।
আজকে আমাদের যাতে এই যে আমাদের কেবিল অপারেটররা যারা আছে এদের কাজটা যাতে সুবিধা হয়, এই যে এখন নতুন নতুন যেসব লাইন আসছে তাই নিয়েই আমাদের এই যাতে আমাদেরটাও ঠিকঠাক মতন চলে,
দাবি কি আছে?
যে অন্য লাইন অন্য যারা আসছে তাদের সঙ্গে আমরাও যেন মানে সমানে যেতে পারি ওদের সঙ্গে।
দেখুন, আমাদের এই যে আজকে হাঁটা, এর কারণ হচ্ছে ব্রডকাস্টাররা একটা দ্বিচারিতা করছে। অনেকগুলো কারণ আছে, তার একটা কারণ হচ্ছে যে ব্রডকাস্টারদের দ্বিচারিতা। কীরকম? তারা যে কন্টেন্টটা একটা 19 টাকা দাম রেখেছেন, যেটা আমরা কেবলের গ্রাহককে 19 টাকায় পৌঁছে দিচ্ছি, সেম কন্টেন্ট বিনা পয়সায় অন্য প্ল্যাটফর্মে দেখাচ্ছেন। তাহলে এতে আমাদের এই রাজ্যের কেবল গ্রাহক যারা, তারা প্রতারিত হচ্ছেন। তাহলে এই প্রতারণা করছে কে? এই প্রতারণা করছেন ব্রডকাস্টাররা। কিন্তু দেখবেন কে? এটা দেখার দায়িত্ব ট্রায়ের। ট্রাই এখানে একদম ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে, কোনো কিছু করছেন না। তো এই অবস্থায় রাজ্যের গ্রাহক যারা গ্রাহকরা রয়েছেন, যারা প্রতারণা প্রতারিত হচ্ছেন, তাদেরকে যা তাদের প্রতারণা রুখতে এবং আমাদের যে কারণে আমাদের থেকে গ্রাহক সরে যাচ্ছেন সেই বিষয়টাকে আটকানোর জন্য বহুজাতিক সংস্থা যে চক্রান্ত করেছে তাকে প্রতিহত করার জন্য আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছি যে তিনি এই বিষয়টিকে দেখুন, যাতে রাজ্যের গ্রাহক তারা প্রতারিত না হন, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান যাতে সুনিশ্চিত থাকে। এবং এই যে তার দেখছেন, এখানে মাত্র 5% তার কেবল টিভি অপারেটরের আর 95% তার টেলিকমিউনিকেশন কোম্পানির, আর সমস্ত দোষ ফেলে দেয় আমাদের ঘাড়ে। এটা অন্যায়, আমরা এরও প্রতিবাদ করছি। অলোক কুমার শর্মা আর অলোক কুমার শর্মা, কেবিল এন্ড ব্রডব্যান্ড operator সংযুক্ত মোর্চা।
এই চ্যানেলটি।